জিম্বাবোয়ের বিরুদ্ধে টি-২০ সিরিজে জয় ভারতের। জিম্বাবোয়ে ক্রিকেট দল ১-৪ ব্যবধানে হেরেছে। রবিবার অর্থাৎ 14ই জুলাই জিম্বাবোয়ের বিরুদ্ধে সম্মান রক্ষার ম্যাচ খেলতে নেমেছিল ভারতীয় ক্রিকেট দল, কিন্তু এই ম্যাচেও নিজেদের সম্মান রক্ষা করতে পারল না সিকান্দার রাজার দল। টিম ইন্ডিয়ার বিরুদ্ধে তারা 42 রানে পরাস্ত হয়েছে। আর সেই সঙ্গে শুভমন গিলের দল 4-1 ব্যবধানে এই সিরিজ নিজেদের পকেটে পুরে ফেলে। টি-২০ বিশ্বকাপের পর টিম ইন্ডিয়ার যে জয়ের ধারা অব্যাহত রাখল তা নিশ্চিত বলা যেতেই পারে। প্রসঙ্গত, টি-২০ বিশ্বকাপ সবেমাত্র শেষ হওয়ার পরেই যখন জিম্বাবোয়ে সফরে এসেছিল টিম ইন্ডিয়া, সেই সময় এখনকার পরিবেশের সঙ্গে তারা খুব একটা বেশি মানিয়ে নিতে পারেননি। কারণ প্রথমত তো বার্বাডোসে প্রবল ঝড় বৃষ্টির কারণে যশস্বী রিঙ্কুরা ঠিক সময় দেশে ফিরতে পারেননি, সে কারণে প্রথম দুটো ম্যাচ তারা খেলার সুযোগ পায়নি। দ্বিতীয়ত, এই ম্যাচে ভারতের মোট 3 জন ক্রিকেটার ডেবিউ করেছিল, ফলে প্রথম আন্তর্জাতিক ম্যাচের চাপ তারা সামলাতে পারেনি। সেই কারণে সিরিজের প্রথম ম্যাচটা টিম ইন্ডিয়াকে 13 রানে হারতে হয়েছিল, কিন্তু মাত্র 24 ঘন্টার মধ্যেই কামব্যাক করে টিম ইন্ডিয়া। দ্বিতীয় ম্যাচে 100 রানে, তৃতীয় ম্যাচে 23 রানে, চতুর্থ ম্যাচে 10 উইকেটে এবং পঞ্চম ম্যাচে 42 রানে জয়লাভ করে। আর সেই সঙ্গে 4-1 ব্যবধানে এই সিরিজে তারা নিজেদের পকেটে পুরে নেয়। সিরিজের পঞ্চম টি-২০ ম্যাচে টিম ইন্ডিয়া টসে হেরে প্রথমে ব্যাট করতে নামে। সত্যি কথা বলতে কি, এই ম্যাচে ভারতীয় ব্যাটারদের পারফরমেন্স একেবারেই নজর কাড়তে পারেনি। একা কুম্ভ হয়ে লড়াই করে গেলেন সঞ্জু স্যামসন। কার্যত তার হাফ সেঞ্চুরি দৌলতেই টিম ইন্ডিয়া 150 রানের চৌকাঠ স্পর্শ করতে পেরেছিল। শেষ পর্যন্ত 20 ওভারে টিম ইন্ডিয়া 6 উইকেট হারিয়ে 167 রান করে। এমন একটা লো স্কোরিং ইনিংসের পর অনেকেই আশঙ্কা করেছিল যে সিরিজের শেষ ম্যাচটা হয়তো টিম ইন্ডিয়ার হাতের বাইরে চলে যাবে, কিন্তু বল হাতে অন্য এক গল্পের প্লট ভাঁজছিলেন বাংলার পেসার মুকেশ কুমার। তিনি একাই টিম ইন্ডিয়ার তরফে 4 উইকেট শিকার করেন। এছাড়া জোড়া উইকেট নেন শিবম দুবে, একটি করে উইকেট তুলে নেন তুষার দেশপান্ডে, ওয়াশিংটন সুন্দর, অভিষেক শর্মা। শেষ পর্যন্ত জিম্বাবোয়ে 125 রানেই বান্ডিল হয়ে যায়। পাশাপাশি টিম ইন্ডিয়ার অধিনায়ক হিসেবে প্রথম সিরিজ জয় করলেন Shubman Gill. Bureau report, UJ news.